আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমরা পড়াশোনা করব সাধারণ জ্ঞান 4 মার্চ ২০২৫ বাংলাদেশ ও আন্তর্জাতিক বিশ্ব। বর্তমান বিশ্বে স্বল্পোন্নত দেশের এলডিসি সংখ্যা ৪৪টি। বিশ্বে প্রথম স্বল্পোন্নত দেশের তালিকা করা হয় ১৯৭১ সালে। বাংলাদেশ স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকায় যুক্ত হয় ১৯৭৪ সালে। বাংলাদেশ বিশ্বব্যাংকের নিম্ন আয়ের দেশ পর্যায় থেকে নিম্ন মধ্যম আয়ের দেশ এ উত্তীর্ণ হয় ১ জুলাই ২০২৫। ২০২৬ সালে স্বল্পোন্নত দেশ এলডিসি থেকে উত্তরণের তালিকায় বাংলাদেশ ছাড়াও আরও দুটি দেশ লাওস ও নেপাল। বাংলাদেশ স্বল্পোন্নত দেশ এলডিসি থেকে উত্তরণের দিন নির্ধারণ করা হয়েছে ২০২৬ সালের ২৪ নভেম্বর। বিশ্বে গত ৫ দশকে স্বল্পোন্নত দেশ এলডিসি থেকে বের হয়েছে মাত্র ৮টি দেশ। দেশগুলো হলো Bhutan, Botswana, Cape Verde, Equatorial Guinea, Maldives, Samoa, Vanuatu, Sao Tome and Principe. Zaporizhzhia পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত ইউক্রেনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে রাজু ভাস্কর্য এর ভাস্করের নাম শ্যামল চৌধুরী। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম যমুনা রেল সেতুতে ট্রেন চালানো যাবে ঘন্টায় সর্বোচ্চ ২৫০ কিলোমিটার গতিতে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম যমুনা রেল সেতুর দৈর্ঘ্য ৪.৮ কিলোমিটার। দেশের সবচেয়ে বড় রেল সেতু রূপসা রেল সেতু, দৈর্ঘ্য ৫.১৩ কিলোমিটার, চালু হয় ৬ সেপ্টেম্বর ২০২২ সালে। বাংলাদেশে বর্তমানে পরিবেশ বান্ধব সনদপ্রাপ্ত কারখানার সংখ্যা ১৪০টি। বিশ্বের শীর্ষ ১০০টি পরিবেশ বান্ধব কারখানার মধ্যে বাংলাদেশের সংখ্যা ৬৬টি। বর্তমান বিশ্বের অন্যতম বৃহৎ ই-কমার্স প্রতিষ্ঠান আমাজন। ইতিহাসের সবচেয়ে উষ্ণ বছর ছিল ২০২৪ সাল। বিশ্বে ২০২৪ সালের সবচেয়ে শীর্ষস্থানীয় সুখী দেশ ফিনল্যান্ড। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ১০ ফেব্রুয়ারি ২০২৫ চালু হয় রেলবাস। ২০২৫ সালের ১১ ফেব্রুয়ারি ৩ দিনব্যাপী বিশ্ব সরকার সম্মেলন অনুষ্ঠিত হয় আরব আমিরাতে দুবাই। ইউএসএইড এর পূর্ণ নাম United States Agency for International Development.
এই হচ্ছে মূলত আজকের আয়োজন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।